Hey guys, good morning, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। তো গাইস আজকে ভিডিও শুরু হচ্ছে, মনে করেন যে সকালবেলা উঠে দেখি যে ভাই এলে ফুল টুল নিয়ে এসে হাজির। কারণ হচ্ছে হচ্ছে মনে করেন যে আজকে বিয়ে, আজকে বাসর ঘর সাজানো লাগবে, এই জন্য ওই একলাই গেছিলো যে ফুল টুল নিয়ে আছে। আমি যাইনি, কারণ আমি ঘুমের থেকে উঠছি মেলা দেরিতে। আর এই ভিডিওটা অনেকদিন আগেরই করা, মিনিমাম তো তিন চার দিন আগের, তিন চার দিন আগের ভিডিও। এই ভিডিওটা কিন্তু মনে করেন যে আমি এডিট করে পাইনি, এডিট করা মন চায়নি। কি কম ভাই, মেলা চাপের মধ্যে আসলাম, বিয়ের ঝামেলা বুঝিচ্ছেন না আপনি, মেলা কাজ কাম, মেলা প্যারা, মেলা ঝামেলা গেছে, এই জন্য মনে করেন যে ভিডিও এডিট করার সময় পাইনি। পরে এলে করলাম যে না হ্যাঁ ভিডিও বানাই, এই জন্য মনে করেন যে সুন্দর মতো এলে শুটমুট নিয়ে নিলাম, নিয়ে থুয়ে দিয়েছিলাম। পরে মনে করেন যে আজকে এখন আমি চলে যাচ্ছি ঢাকাতে। আজ ঢাকাতে এসে মনে করেন যে এই ভিডিওটা এডিট করছি। পরে এলে ফুল টুল রেডি করে দেখে অন্তর আবার আমি লাগেজের মধ্যে চেক দিলাম যে কি কি আছে না আছে। চিরুনির দরকার ছিল, দেখে চিরুনি নিয়ে নিল। পরে এলাম সাদত, সাদত এসে সব ক্লিয়ার করা লাগলো আমাদের। আমি রাকিব ভাই আরো আম্মু হেল্প করছে হালকা, মানে মোটামুটি সবাই হেল্প করছে। পরে মনে করেন যে এর উপরে প্যান্ডেল হবি দেখে মনে করেন যে মেলা ঝামেলা। পরে আসে দেখি যারা ফাতেলে সাজাচ্ছে, আর যার বিয়ে ভাই তাই বাসর ঘর সাজিয়ে নিচ্ছে, কি করবি? কারণ মনে করেন যে সবাই সবার কাজে নিয়ে ব্যস্ত, কেরা কাক হেল্প করবি। অন্তর রাকিবও চলে যাচ্ছে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে। সগলি মনে করেন দেরি করে ঘুমাতে উঠছে, কারণ কালকে মেলা রাত্রে ঘুম আসানো হয়েছে। পরে বাইরে আসলে দেখে যে মনে করেন যে গাড়ি পুরো চিকচিকে করে রেখে দিচ্ছে মামা, গাড়ি ওয়াশ করে পুরো মনে করেন যে যেটা চিকচিক গ্লোসি হওয়ার জন্য যে স্প্রেটা মারা লাগে ওটা মারিয়ে দিছে। পরে এখন ফুল শর্ট পড়ছে দেখে আমি আরাফাত আর রাকিব বা সগলি মিলে যাচ্ছি আবার বগুড়া ফুল আনার জন্য। ওই আমার লিয়ে যাবি না, তাও জোর করে যাচ্ছি, বলছে লিয়ে যাও না কৃষক, আমরাও যাবো, আমরা বাইরে থাকলে কাম করা লাগবে, সেই মানে সেই প্যারা ভাই বাড়ির যা করার মতো না। পরে আমরা মনে করেন যে এদিক দিয়ে রানা প্লাজা পাশ দিয়ে, এদিক দিয়ে পুলিশ প্লাজারে এদিক দিয়ে চলে আসলাম হচ্ছে সাত মাথাত। সাত মাথার থেকে এখন আগে খুঁজিচ্ছে হচ্ছে মনে করেন যে মুজা মুজা লাগবে ভাই, এই জন্য আরো কি বেকি বেকি কেনা লাগবে, এই জন্য এলে খুঁজিচ্ছে বেলুন টেলুন এলে খুঁজিচ্ছে। বলে দোকানপাট এমনিতে খোলেনি বুঝিচ্ছেন না ঈদের পরের দিন, এই জন্য মনে করেন যে কোনো দোকানপাটই খোলেনি। পরে এটি বসে থেকে মাথা ঘামাচ্ছি, পরে মাথা হাতে হাতে পরে পেয়ারা নিলাম, একটা পেয়ারা লিয়া মনে করেন যে এখন যাচ্ছি আমরা ফুলপট্টি ফুল কেনার জন্য। চলে যাচ্ছি ফুলপট্টি, ফুলপট্টি এসে দেখি মেলা ফুল, কিন্তু ফুলের দাম শুনে মাথা মতো নষ্ট। সব দোকানের থেকে যেটি কম দাম, মানে কম দাম পাওয়ার এরাই কারণ হচ্ছে মনে করেন যে এগুলো চেনা পরিচিত লোক, এই জন্য না কম দাম লিছে। তাছাড়া তো মনে করেন আরো ফকির হয়ে গেলে এমনি ফুল কিনতে কিনতে। ফুল টুল কিনেলে এখন যাচ্ছে হচ্ছে আমরা আবার বাড়ির দিকে। বাড়ির যাওয়ার সময় আরাফাত আবার আমার থেকে কুটিবান গেল, এই জন্য আমরা একটা পেয়ারা কাটে নিয়ে আসে আগে খাওয়া শুরু করে দিলাম, কারণ বুঝিচ্ছি না তো ভাই আছে না খালে হবি। পরে মনে করেন যে রকেটের গতি চলে আসলাম, আমরা মনে করেন যে বাড়ির দিকে যাচ্ছি। তারপরে বাড়ির চলে আসলাম, বাড়ির চলে এসে দেখেছি যে আরাফাত গাড়ি থুয়ে দিল। আমি করছি ভাই আমার শরীর ভালো না, গাড়ি নষ্ট হয়েছে, এলে হাবি যাবি অনেক পেছাল টেছাল পারলাম। এলে হচ্ছে আমার দুটো আম্মু ঘরে এসে দেখেছি একবারে বাসর ঘরের কাজ কাজ এখনো শেষ হয়নি, মানে করতেছে ওরা, করছে ফুল আর লাগবে না। আমি করছি জ্বালিয়ে ছেলে লাগে দাও। পরে আবার করছে গাড়িতে লাগান লাগবে, এটা হচ্ছে লাগতে পারে। এখন যাচ্ছে আমরা গাড়ি সাজানোর জন্য, কি করবো গাড়িও তো সাজান লাগবে এখন, না গাড়ি না সাজালে তো হবি না ভাই, গাড়িও সাজান লাগবে। এই জন্য মনে করেন যে ফুল নিয়ে আমরা যাচ্ছি হচ্ছে গাড়ি সাজানোর জন্য। আরাফাত আর রাকিব ভাই আগে চলে যাচ্ছিলো, এখন ওয়েট করছি গাড়ির ড্রাইভারের জন্য। আরাফাত করছে যে এটি এটা লাগাবো, আমি করছি লাগার সমস্যা না। আমি আবার ফুল টুল নিয়ে দেখালাম, গাড়ি কিন্তু সাজানো হয়ে গেছে। আমি সাজানো ভিডিও লিয়ে পাইনি, কারণ হচ্ছে মনে করেন যে আমার সাজাতে অনেক হেল্প করা লাগছে, শুট করার মতন কেউ আসলো না। রাকিব ভাই চলে গেছিলো গোসল দেওয়ার জন্য। পরে লিমন ভাই বাসর ঘর সাজে বাদ যাচ্ছে, আমি করছি সাজানো হয়ে গেছে, করছে হ বাদ যা দেখো আগে। পরে আসলে দেখলাম যে না মোটামুটি ভালোই সুন্দর হচ্ছে। তারপরে আমরা রেডি টেডি হয় মনে করেন যে রাকিব ভাই পুরোপুরি রেডি হয়ে গেছে। এসে দেখি আমিও গোসল টোসল দিয়ে রেডি হয়ে গেছি, কিন্তু জামাই এখনো রেডি হয়নি, লুঙ্গি পরে রেডি বসে আছে। আমি বললাম ভাই রেডি হবেন না? করছে হ্যাঁ হোমো এক ঘড়ি পরে হই। পরে মনে করেন যে রাকিব ভাই চশমা পরে দিলাম আমারটা। আমি করছি ভাই তোমার কেঙ্কা লাগিছে, সে নায়ক নায়ক লাগিচ্ছে, করছে দেখি দেখি। পরে মনে করেন যে জামাই গোসল টোসল দিয়ে পাগড়ি টাগড়ি পরে দিল। জামাই এখন যাওয়া লাগবে হচ্ছে মনে করেন যে আমাদের ওই ইয়েত বিয়ে বিয়ে যেটি হবি আর কি, মানে পাত্রী বিয়ে যাওয়া লাগবে। আর মামা মামি এটি খাড়ায় আছে, আলিফ করছে হাই কি অবস্থা, মনে করেন যে অক্ত বুঝে নিয়ে আলিফ তো মনে করেন যে কথা করার জন্য লাফাচ্ছিল, কিন্তু আমি পরে ভয়ের জন্য কোনো কিছু করার পাচ্ছিল না। এই জন্য দেখেছি লিমন ভাইয়া, ভাইয়া জিয়াদ ভাইয়া, জিয়াদ ভাইয়ের কাকা সুগলি বাইরে হয়ে গেছে। আমরা তো যাবো না হচ্ছে হাইসত, আমরা যাবো হচ্ছে হুন্ডলে। আর যারা কালকে মেহেদি দিয়েছে ওরা এসে করছে যে ভাই আমাকে টাকা দাও, কালকে যে টাকা দেওয়ার কথা আসলে আরাফাত করছে কয় টাকা দেওয়া লাগবে, মেয়েদের আবার করছে দশ পাঁচ টাকা দিলে হবি। আমি করছি দেন তো বাল চালু করে। পরে মনে করেন যে ভাইয়া গাড়ির তুলে দিলাম, গাড়ির তুলে দিয়ে মনে করেন যে আমরা যাবো হচ্ছে হুন্ডলে, তো এই জন্য মনে করেন যে আমাদের অত প্যারা নাই। মুরসালিনে দেখে ভাইয়ের সাথে যাবি করছে, আমার ভাইয়ের সাথে যাবো। পরে আমিও মনে করেন যে হালকা পাতলা শুট মুট নিয়ে এখন কি করবো, আমি এগুলো দেখে টেকে মনে করেন আমি এগুলো করলাম তাহলে আপনারা যান আমরা আসিচ্ছি। পরে করছে আচ্ছা ঠিক আছে তোমরা দেখে শুনে আসো, আর কারণ আলিফ আমাদের সাথে আসবি। পরে আমি আবার গাড়ি থিয়াচ্ছিলাম, একবার বাসার উঠি ওর থেকে গাড়িটা টান দিয়ে নিয়ে আসলাম। নিয়ে আসলে তারপরে মনে করেন যে এখন কি করবো, আলিফ তুলে লওয়া লাগবে। মামা খালি করছে যে আলিফ ওখানে দেখে শুনে আস্তে আস্তে গাড়ির তেল শেষ হয়ে গেছে। পরে পাম্পতে তেল তুলে নিয়ে আমরা যাচ্ছি এখন মনে করেন যে বিয়ে বাড়ির মেলা রাস্তা ঘুরছি ভাই, রাস্তা ভুলে গেছিলাম, এসে দেখি ভাই বিয়ের কাজ কাম শুরু হয়ে গেছে, লেগালেগি শুরু হয়ে গেছে, জামাই সিগনেচারও করিচ্ছে, কি করবো কোন রাস্তা ভুলে আরাফাত আমার কোনো দিকে লেগে গেছিলো। পরে মনে করেন যে এলে কাজ কাম শেষ করে বাইরে আসলে মানে বেড়াবার জন্য, কারণ মুড়ির মধ্যে মেলা ক্রাউড ভাই, চিল্লে তিল্লে আর ভালো লাগিচ্ছিল না। পরে বাইরে দেয় না ঘুরে ফিরে আসলাম, মুরসালিন, হামি, আলিফ, তামজিদ আর রাকিব ভাইয়া। রাকিব ভাই মুখ হচ্ছে দেখেন, তারপরে হোটেলে শুট নিলাম, করছে খেপে গেছে, করছে এলে মানুষ করে এলে মানুষ করে, আমি করছি কি হইল। পরে বিয়ে দেখি যে মোনাজাত হয়ে যাচ্ছে নামাজ কালাম শেষ করার পরে। এখন হচ্ছে মনে করেন শৈলীকে বাতাসা দিচ্ছে, আমার কপালে জুট চলবে না, আমাকে তো মনে আমি তো মনে করছিলাম আমাকে দিবেই না, পরে দেখি না দিছে। পরে নামাজ কালাম শেষ করলাম, ভাইয়াও কিন্তু নামাজ পড়ে সবসময়, আমরাও নামাজ পড়ি, সকলেই নামাজ কালাম শেষ করলাম। তারপরে আসে দেখি যে এরা খেলিচ্ছে, এটা হচ্ছে আমাদের মামা লাগে। পরে দেখছি এই সগলি বস থেকে মনে করেন যে কিবে কিবে গল্প করেছিল, রাকিব ভাই আসলো। আমি করছি আমার আবার বাতাসা খেলে তামজিদ ভিডিও লিবার ধরে আমি আমার শরমেতে মনে করেন যে আমরা চলে যাচ্ছি খাওয়া দাওয়া করার জন্য, কারণ মনে করেন যে আমার সগলিরই খাওয়া হয়ে গেছে, খালি আমরাই খাইনি। দেখেন লোকই নাই, সগলি খাওয়া দাওয়া করে ফেলতেছে। খাওয়া দাওয়া শেষ করে এখন মনে করেন যে বর আর বয়ে গেলে খাওয়ার পালা। আমি কিন্তু ভাবিক দেখাচ্ছি না, কারণ কেউ চায় না যে কারো ভাব মনে করেন যে এলে ভিডিও কারো ভাবিক দেখা, কারো ভাইও খেপে যাবে এলে দেখালে, এই জন্য ভাবিক দেখায়নি।
আপনারা ভাবি দেখতে পারছে মনে করেন যে পাগলামি করেন, নাইলে কয় লাভ নাই, কারণ কারো বউ কেউ দেখায় না অনলাইনে। মোরসালিন করছে আমি পটকা কিনে লেছি কালকে ফুটামো। আমি বলছি আচ্ছা ঠিক আছে ফুটাইনি, কোনো সমস্যা নাই। পরে এখন মনে করেন যে কি করবো, এখন চালু চালু আছে, এখন আগে বাসর ঘরে তো ওই যে উপরে নাম নুম লেখা লাগবে। ভাইয়ারা আসার আগে কিন্তু নাম টাম লেখা সুন্দর মতো শেষ। এখন মনে করেন যে শুধু ভাইয়া আসলে ভাইয়ার থেকে টাকা লওয়া লাগবে। আর আজকের ভিডিও বেশি বড় হচ্ছে না, আর আজকের ভিডিও এটি শেষ হয়ে যাচ্ছে। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, কারণ কালকে মেলা কাম কাজ আছে ভাই, কালকে আমার এটি খাওয়া দাওয়া বুঝিচ্ছেন তো, খুব প্যারার মধ্যে থাকবো। আজকে ভিডিওটা এই জায়গায় ইন করে দিতেছি, দেখা হবে আপনাদের নেক্সট কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিবেন, চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। বাই।